আরে তো তুমি পয়সা লেগে পোঙা মারতে, এই বুড়ো বয়সে তোমার খেলা কিসে? খবরদার যেন অন্যায় করবি না, এটা মারবি।
শালা। এ পাত দাগ মাগ দেখে ফেলিস।
আচ্ছা ঠিক আছে, ফেলছি।
এ ফেল তুই রিফাত, আসিফ ফেল।
ফেলেছি।
এ রিফাত, কোনটি খাবো দেখা।
ঠিক আছে। খবরদার যেন অন্যায় করবি না, এটা মারবি।
ওর কাছে ওইটা মারলে খাই বলবো।
ঠিক আছে, খা আমার।
মনে করলাম এটা আমার নোকিয়া ঠোঁট।
হ্যাঁ মার।
দেখি।
এ নোকিয়া ঠোঁট, নোকিয়া ঠোঁট। এ আসিফ, এবার আমার দেখা কোনটি খাবো।
এটা খা তুই।
মনে করলাম আমার দোস্ত নোকিয়া ঠোঁট হয়ে যে মিলেস নাকি? এ এদিকে আয় ভাগ্নে।
এই দাদা দাদা, চার আঙুল ভালো করে ভালো কোন মাপবি দাদা।
আরে একদম খেসা খেস মিলে যাবে।
আচ্ছা ঠিক আছে, মাপ মাপ
মাপিয়ে দেখ।
এই দেখ খেসা খেস মিলে গেল। শালা নোকিয়া ঠোঁট, নোকিয়া ঠোঁট, এই দেখো নোকিয়া ঠোঁট, এইটা নোকিয়া ঠোঁট।
আরে ভাইস্তে, আমার ছেলে খেলা শুরু করে দিলি।
আরে তো তুমি পয়সা লেগে পোঙা মারতে, এই বুড়ো বয়সে তোমার খেলা কিসে?
ভাইস্তে, এমন কথা বলতে পারলি?
দাদা, তোমার বয়স তো 60-65, তা তুমি আমাদের মতো যুবক ছেলে পিলেদের সাথে কি করতে খেলা খেলতে আসলে?
ভাইস্তে, আমার বয়স 60-65 হতেই পারে।
চাচা, তুমি যত যাই বলো, তোমার খেলায় নাও না, তুমি শুধু হিন্দি করো।
ভাইস্তে, এখনো 18 তেজ আছে।
দাদা তুমি ফিল ফাজালি শুরু করে জানি, তুমি বাড়ি যাও আগে তাদের, তারপরে আমার কাছে দেখবে।
চাষির দাম যখন মারবো, সময় হলি তো মারবো। ভাইস্তে, বিয়েটা তো করতে দিবি, চলে যখন আইছি আজকের খেলাটাই না।
তোমার ওই চুল দাড়ি পাকা দিয়ে তোমার বয়স হয়ে গেছে এখন 60, তোমার কাছে মেয়ে দেবে কোন শালা? তুমি জীবনে দানও মারতে পারবা না, আর তুমি বিয়েও করতে পারবা না। বিয়ে যদি তুমি না করে আসো তাহলে আমাকে সাথে তোমার খেলায় মেলায় নিতে পারলাম না, তাহলে তুমি এখানে চলে যাও।
চলে যখন গেলাম, আমার বদদোয়া দিয়ে গেলাম, আমার বাড়ির চারপাশে তোদের ঘোড়া লাগবে।
হ্যাঁ যাও যাও যাও, ওই বাড়ি আগে চাষের দান মানা শিখে এসে যাও।
হ্যাঁ বাল পাকা বুড়ো ধামরা, ওর বাড়ির পাশে বলে আমাদের ঘুরঘুর করতে হবে। আরে ও বুড়ো মানুষ, ও যদি আমার সাথে খাপড়া খেলে তাহলে ওর বিয়ে হবে কোন?
তাই তো।
ও তার দিয়ে ভালোই করেছিস।
হ্যাঁ
হ্যাঁ বুড়ো বাল পাকা ধামরা, আমার বাপদের সাথে খেলা খেলতে খাপড়া, আমাদের সাথে খেলতে এসে খাপড়া।
তাই তো, তাই তো। বাল পাকা বুড়ো ধামড়া নাই। ও ও ও বারেক দাদা, দাদা দাঁড়াও।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
দাদা এ কিদা, এ কচি খোকা কিদা?
বউ বউ
বউ, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ।
দাদা তোমার বয়স তো 60-65, তোমার মেয়ে দিলে কি বয়স? হ্যাঁ
দাদা, আমরা তো এই খাপড়া মাপড়া খেলা খেলি, নতুন বউর মুখ দেখতে হলে টাকা পয়সা দিতে হয়, আমাদের এসব টাকা পয়সা নেই, তো একটু মুখটা দেখলাম।
কইরাস কি রে? এই বুড়ো বয়সে কাজটা কইরাস কি তুমি?
দাদা, ও যখন দেখলো তাহলে আমিও দেখি।
সবাই যখন দেখছে তাহলে তুমিও দেখো।
এ বাবু, কাজ টুক করিস কি? এত বয়সে তো মেয়ে যায়, এ মেয়ের বয়স 18।
কি করলাম? বাপ সরকারি চাকরি করে।
দাদা তাহলে আমি একটু দেখলাম।
দেখো। এ ভাইস্তে, আমি হই তোর চাচা, তুই দাদা বলিস কিভাবে?
মাল তো দেখে ভুলে গিয়েছি, আর এই যে বুকি কি হলো বলতে পারলাম না।
মনে ছিল না। হ্যাঁ, ও পরে।
ভাইস্তে নজর দিবা না, বউ আমার টুকটুকে লাভ।
देखी जब तुहरा के दिल धड़के गुरही।
ভাবি আপনি বড় সুন্দর, আপনার রান্নার হাতটুকু একটু দেখবো।
ভাবি, I want কিছু।
এ নোকিয়া, তোর এই জোয়ান ভাতার তুই তোর বুড়ো ভাতার পছন্দ হইলো?
এ কি রে জানলার গোড়ায়, এই শালি তোর জানলার গোড়ায় বসতি বলিস কি রে?
এই রে ব্যাটারি ফিউজ হয়ে গেল রে।
পালা পালা পালা।
ওই ভাইস্তে বাড়ির মধ্যে এই দরজা রেখে না আসবে, জানলার কাছে দাঁড়িয়ে যায় ছেলে পিলে।